কাছাড়ের উনিশটি গ্রাম সংযুক্ত হতে চলেছে ডিমা হাসাও জেলায়। কাছাড়ের উনিশটি গ্রামে কয়েক পরিবারকে গোপনে ডিমা হাসাওয়ে অন্তর্ভুক্তির ব্লু প্রিন্ট চূড়ান্ত। কাছাড়ের উনিশটি গ্রাম ডিমা হাসাওয়ের সঙ্গে সংযুক্ত হতে মোটেই রাজি নয়। আসাম সরকারের পাহাড় উন্নয়ন সচিবের জারি করা নির্দেশপত্র জনসমক্ষে আসতে উত্তেজনা ছড়ালো এলাকায়। উনিশটি গ্রামের জনগণের মধ্যে সৃষ্টি হয়েছে তীব্র অসন্তোষের, আন্দোলনের ইঙ্গিত লক্ষ্মীপুরে। কাছাড় জেলার লক্ষ্মীপুর সমজেলার উনিশটি গ্রামকে কর্তন করে ডিমা হাসাও জেলার সঙ্গে অন্তর্ভুক্ত করার সরকারি প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়ে গেছে। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী কয়েকদিনের ভেতরে উনিশটি গ্রাম কাছাড়ের মানচিত্র থেকে কেটে পাহাড়ি জেলা ডিমা হাসাওয়ের সঙ্গে সংযুক্ত হবে। রাজ্য সরকারের পাহাড় উন্নয়ন বিভাগের সচিবের জারি করা এক নির্দেশপত্রের সূত্রে এই তথ্য জনসমক্ষে আসে। ডিমাসা ন্যাশনাল লিবারেশন আর্মি এবং ডিমাসা পিপল সুপ্রিম কাউন্সিল নামের দুটি ডিমাসা সংগঠনের দাবি মতে সরকার হস্তান্তর করতে যাচ্ছে কাছাড়ের উনিশটি গ্রাম। এই বিষয়টি জনসম্মুখে আসতেই কাছাড়ে হস্তান্তরের প্রস্তুতি গ্রহণ করা উনিশটি গ্রামের জনসাধারণের মধ্যে তীব্র অসন্তোষ দেখা দিয়েছে। কাছাড় জেলার আদি বাসিন্দা ওইসব গ্রামবাসীরা ডিমা হাসাওয়ের সঙ্গে যেতে কোনোভাবে রাজি নয়। ওইসব জনগণ কাছাড়ের সঙ্গেই থাকতে চায় তারা। সরকারিভাবে হস্তান্তর প্রক্রিয়ার বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে গ্রামবাসীরা প্রয়োজনে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলেও জানিয়েছেন। তবুও তারা ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্ত করার সিদ্ধান্ত মেনে নেবেন না বলে জানিয়ে দিয়েছেন। আমাদের হাতে স্থানীয় জনগণের মন্তব্যের পাশাপাশি আসাম সরকারের পাহাড় উন্নয়ন বিভাগের সচিবের নির্দেশপত্র পৌঁছেছে এবং মন্তব্য পৌঁছেছে, আমরা শুনে নেব।
আমাদের কোনো মতামত না নিয়ে তারাই যে মানে এইভাবে যে করলো, গ্রামবাসী অতি দুঃখের বিষয় যে ডিমা হাসাওয়ের সঙ্গে যে সংযুক্ত করা হচ্ছে বলিয়া গতকালকে পেয়েছিলাম। হ্যাঁ, লক্ষ্মীপুর সার্কেল অফিসে সেই চিঠিটি মানে আসে বলিয়া খবর পাওয়ার পরে সারা গ্রামবাসী খুব রাগান্বিত। সেটা বিষয়ে আমাদের কোনো গ্রামাঞ্চলের সঙ্গে কোনো মতামত না নিয়ে তার ইচ্ছা মতো যে করাটা সবাই মানে রাজি হচ্ছে না। সেটা বিষয়ে আমরা পরবর্তী কালে আমরা আন্দোলন নেমে যেতে বাধ্য হব। সেটা আমরা মোটেই মানি না।
মানি না,
তাদের সঙ্গে থাকতে চাই আমরা, কিন্তু ডিমা হাসাওর সঙ্গে থাকতে আমরা ইচ্ছা নাই।
আমরা একেবারে মানব না এটা। সবের আমরা গোপন সূত্রে যে কাজগুলা করা হয়ে গেছে এটা একবারে আমরা মানতে রাজি না। যদিও তারা লয়া যায় জবরদস্ত, তাহলেও আমরা একটা আন্দোলনের মানে বহুত বড় ধরনের আমরা আন্দোলন করব। ওইটা আমরা মানতে রাজি না আর মানেও না। আমরা যেরকম আগে কাছাড়ের যে ছিল ওইটা ওইভাবেই থাকতো, আমরা আগের যেরকম আছে সেই রকমই আমরা থাকতো।
আর কাছাড়ের লগে যুক্ত চাই।
মানে কাছাড়ের সঙ্গে আছে না কাছাড়ের সঙ্গে থাকতে চাই?
হ্যাঁ, থাকতে চাই।
আচ্ছা, আপনারা এই যে গ্রামগুলো যেখানে যেত বা আপনারা গ্রামবাসী হিসাবে প্রশাসনের কোনো লোক আইছিল নি, আপনারা কোনো মতামত নিছেন?
না, কিচ্ছু নিছে না, কিচ্ছু নিছে না, কোনোটা নিছে না।
হ্যাঁ, সরকারের কাছে কিটা দাবি করবে এখন?
আমরা যেভাবে আছি এইভাবে থাকতাম, কাছাড়ের লগে যুক্ত, আর না হয় আমরা একটা আন্দোলন শুরু করব।
আমাদের নোটিশে আসলো আমাদের কাছাড় জেলার লক্ষ্মীপুর মহকুমার রাজাবাজার ব্লকের উনিশটি গ্রাম ডিমা হাসাও জেলায় অন্তর্ভুক্তি করার জন্য সরকারের তরফ থেকে কাছাড়ের জেলা শাসকের কাছে একটা রিপোর্ট চাওয়া হয়েছে। তার পরিপ্রেক্ষিতে জেলা শাসকের দপ্তর থেকে লক্ষ্মীপুর সার্কেল অফিসে একটা চিঠি দেওয়া হয়েছে। বরাক উপত্যকার মানুষ, কাছাড়ের মানুষ যে উনিশটি গ্রাম অন্তর্ভুক্ত করা হবে সেই সব লোকরাও এই সম্পর্কে কোনো কিছু জানতেন না। শত শত বছর ধরে পূর্বতন বৃহত্তর কাছাড় জেলা, যেটা এখন বরাক উপত্যকা, বিভিন্ন জাতি জনগোষ্ঠীর সঙ্গে শান্তি সম্প্রীতির সঙ্গে আমরা বসবাস করে আসছি এবং আমাদের একটা ভৌগোলিক সীমানা আছে। সেই সব সীমানা নিয়ে আমরা এতদিন কোনো ধরনের আমরা সমস্যা অনুভব করিনি। যে সমস্ত গ্রাম ডিমা হাসাও জেলার সঙ্গে অন্তর্ভুক্ত করার কথা বলা আছে, সেই সব গ্রামের কোনো কোনো জায়গায় দেখা গেছে ডিমাসা কমিউনিটির লোক টু পার্সেন্টও নেই, কিন্তু সেই সব অঞ্চল যদি ডিমা হাসাও জেলার সঙ্গে অন্তর্ভুক্ত করা হয় তাহলে তারা ও উপজাতি, তারা সমস্ত রকম অধিকার হারাবে। এখানে অটোনোমাস ডিস্ট্রিক্ট কাউন্সিল আছে, সে এনসিলে হোক কার্বি আলংয়ে হোক, সেখানে নন ট্রাইবেলের কোনো অধিকার নেই। জায়গা জমি ক্রয় বিক্রয় করতে পারবে না, ব্যবসা বাণিজ্য করতে পারবে না। সেই সব অঞ্চলে যদি এই উনিশটি গ্রাম অন্তর্ভুক্ত হয় তাহলে এইসব মানুষ তার গণতান্ত্রিক অধিকার, তার সাংবিধানিক অধিকার, তার মৌলিক অধিকার যেটা শত শত বছর ধরে ভোগ করে আসছে তা থেকে বঞ্চিত হবে। তাই আমরা জেলাশাসককে বলেছি যে বরাক উপত্যকা শান্তির দ্বীপ, আমরা বিভিন্ন সম্প্রদায়কে নিয়ে আমরা শান্তি সম্প্রীতির মধ্য দিয়ে আমরা আছি। আমাদের এই গ্রামগুলো আগে যে অবস্থায় ছিল সেই অবস্থায় যেন রাখা হয়, কোনোভাবেই যেন উত্তর কাছাড় বা ডিমা হাসাও জেলার সঙ্গে সংযুক্ত করা না না হয়। আমাদের সঙ্গে ডিমা হাসাও বাসী জনসাধারণের, তাদের সঙ্গে আমাদের শত শত বছরের সম্পর্ক, আমাদের এই সম্পর্ক যেন নষ্ট না হয় সেটা আমাদেরকে দেখতে হবে। ডিমা হাসাও জেলায় ইএনএলএ, ডিপিএসসি নামে দুটা সংগঠন দীর্ঘদিন ধরে ওরা সশস্ত্র আন্দোলন চালিয়ে যাচ্ছিল। তাদের দাবি ছিল ডিমারাজি। ডিমারাজি বলতে করতে গিয়ে তারা যে নকশাটা বানিয়েছে সেই নকশায় কার্বি আলং, হোজাই জেলা, কাছাড় জেলার বিস্তীর্ণ অঞ্চল অন্তর্ভুক্ত করা হয়েছিল। তাদের সঙ্গে কেন্দ্রীয় সরকারের একটা চুক্তি হয়েছিল, কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার মিলে। সেই চুক্তির ফলে যারা উগ্রপন্থী ছিল ডিমাসাদের মধ্যে, তারা আত্মসমর্পণ করেছিল এবং তারা তাদেরকে পুনর্বাসন দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন সরকার। সেই চুক্তি অনুযায়ী তারা যেসব অঞ্চল দাবি করেছিল ও সেই সব অঞ্চল প্র্যাকটিক্যালি কতটুকু অন্তর্ভুক্ত করার ক্ষেত্রে সম্ভব সেটা সরকারকে দেখতে হবে। এই অঞ্চল অন্তর্ভুক্ত করে হাজার হাজার মানুষকে বিপন্ন করার কথা নিশ্চয় সরকার চিন্তা করতে পারে না। এইসব লোকের নিরাপত্তা, সাংবিধানিক অধিকার সব যাতে রক্ষা হয় সেই দিকে সরকার দৃষ্টি দেবে।